বন্যার্থদের জন্য শেরেবাংলা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা যে ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য যে ধানের বীজ লাগিয়েছে, সেখানে পাখি তাড়াচ্ছে এই আপু। ধানের ধান যেন পাখি খেতে না পারে ওই জন্য আপুকে দায়িত্ব দেওয়া হয়েছে, উনি এটা দেখভাল করতেছে। এই জমিতে সব ধানের বীজ বোনানো হয়েছে, অনেক বীজ হয়ে গেছে, অনেকগুলাই হয়ে গেছে, দৃশ্যমান চলে আসছে। আরও কিছু লাগিয়েছে উনি, এই পাখি তাড়ানোর কাজ করতেছে। এই যে পাখি তাড়াচ্ছে উনি গিয়ে গিয়ে। এইখানে অনেক বড় জমি, অনেক পাখি, বিভিন্ন সময় পাখি বসতেছে, পাখি ধান খেয়ে ফেলতেছে। ওই জন্য ওয়ালে বিভিন্ন জায়গায় মেরে মেরে পাখি কবুতর এগুলো তাড়াচ্ছে।